সভা পদযাত্রার ফাঁকে রেমাল বিধ্বস্ত দক্ষিণ ২৪ পরগনা পরিদর্শন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার রেমাল তাণ্ডবে কোথাও ভেঙেছে বাঁধ, কোথাও ভেঙে গিয়েছে কাঁচা বাড়ি। চাষের জমিতে নোনা জল ঢুকে বিঘের পর বিঘে জমি নষ্ট হয়েছে। রেমালের তাণ্ডবে কার্যত বিপর্যস্ত হয়ে পড়ে দক্ষিণ ২৪ পরগনা। মৃত্যুও হয় তিনজনের। আগের থেকেই মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ায় অনেকটাই বিপদ এড়ানো গিয়েছে। কপ্টারে চড়ে আকাশপথে সেই সব ক্ষয়ক্ষতি সরেজমিনে খতিয়ে দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে মুখ্যমন্ত্রী রেমাল বিধ্বস্ত এলাকা পরিদর্শনের মধ্যেই মহেশতলায় জল জমে থাকার কারণে পথে নেমেছেন বাসিন্দারা। দুর্যোগ কেটে গেলেও মহেশতলার ১১ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের দুর্ভোগ কাটেনি। রাস্তায় নোংরা জল পেরিয়েই কাজে যেতে হচ্ছে। পুরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। বুধবার সকাল থেকেই পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন বাসিন্দারা।
আজকে যে মানুষ যে অবরোধ করেছে তাদের সঙ্গত কারণ আছে, কিন্তু তারা অবরোধ কেন করেছে? সমস্যা সমাধানের জন্য। তারা অবরোধ করে নিজের ঘর বাড়ি ছেড়ে রাস্তায় বসে থাকার জন্য না। কিন্তু এখানকার দোকানদাররা পিছনে সমস্ত কিছু ফেলে রেখে জাম করে বাজার পাড়ার লোকেদের আজকে এই দুর্ভোগের সৃষ্টি হয়েছে। পৌরসভার প্রচেষ্টা আছে, কিন্তু সেখান থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে।